করলাম,
ইউটিউবে দেখে না, লাইভ হয়ে যাচ্ছে। 1 মিনিট হয়ে যাবে।
শুরু করছি। নমস্কার, আপনারা দেখছেন newsai24x7.com, আপনাদের সঙ্গে আমি অরিজিৎ। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো এবং যা সকাল থেকে যে ট্রেন্ডের দিকে আমরা চোখ রাখছি সেটা কিন্তু একেবারে ওলট পালট হয়ে যাচ্ছে। সকালবেলা এক দেখেছিলাম, এখন সম্পূর্ণ অন্য ধারায় পৌঁছে গিয়েছে। লোকসভা নির্বাচন 2024-এর গণনা চলছে। এই মুহূর্তের আপডেট নিয়ে আবারও লাইভে এসে গেছি আমি অরিজিৎ, এবং এই মুহূর্তে সরাসরি আমরা লাইভে রয়েছি আমাদের ইউটিউব এবং Facebook পেজ থেকে। এদিকে Facebook রয়েছে, এদিকে ইউটিউব রয়েছে, আপনারা সরাসরি দেখছেন। এবং নাটকীয় পরিবর্তন, পরতে পরতে চমক, চোখ যেন সরানো যাচ্ছে না খবর থেকে। এনডিএ জোট 292 আসনে এগিয়ে, ইন্ডিয়া জোট 228 আসনে এগিয়ে, আর আদার্স 23 আসনে এগিয়ে। যে গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, 11:30 পর্যন্ত বা 11:30 পর্যন্ত উত্তরপ্রদেশের 55টি আসনে এগিয়ে ইন্ডিয়া জোট, যেটা একেবারে অবিশ্বাস্য, একেবারে যেটা বিজেপির গড় বলা চলে, সেখানে উত্তরপ্রদেশের 55টি আসনে এগিয়ে ইন্ডিয়া জোট, যেটা একেবারেই সত্যিকারে অবিশ্বাস্য। বিশিষ্ট মহল, রাজনৈতিক মহল একেবারে চর্চা তুঙ্গে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা এবং মাফ করবেন, যথেষ্ট ধোঁয়াশা তৈরি হয়েছে, কারণ ইউপিএর রেজাল্টই বলে দেয় দিল্লি কার দখলে। এবং নরেন্দ্র মোদীর 6 জন মন্ত্রী উত্তরপ্রদেশে পিছিয়ে রয়েছে এই মুহূর্তে। নরেন্দ্র মোদীর 6 জন মন্ত্রী উত্তরপ্রদেশে পিছিয়ে রয়েছে, শুধু এটাই নয়, এবং উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ একটি আসনে নিশীথ প্রামাণিকও পিছিয়ে রয়েছে সকাল থেকেই। এখনো অবধি যা খবর উঠে আসছে তাতে কিন্তু নিশীথ প্রামাণিক মাঝখানে একটুখানি এগিয়েছিল, আবারও তিনি পিছিয়ে একেবারে পড়ে গিয়েছেন, একেবারে ধপাস করে পড়ে যাওয়া বলা যায়। তবে বারাণসী এই মুহূর্তে 1600-র বেশি ভোটে এগিয়ে নরেন্দ্র মোদী, গান্ধীনগর থেকে এগিয়ে অমিত শাহ, আমেঠি থেকে পিছিয়ে স্মৃতি ইরানি। পশ্চিমবঙ্গের চিত্র তুলে ধরেছে আপনাদের সঙ্গে এবং পশ্চিমবঙ্গের যে চিত্র সেটাও তুলে ধরছে আপনাদের সঙ্গে। এবং তৃণমূলের 29টি আসনে এগিয়ে তৃণমূল রয়েছে, 29টি আসনে এগিয়ে, 12টি আসনে এগিয়ে বিজেপি, একটি আসনে এগিয়ে কংগ্রেস। বামেদের কোনো খবর এখনো নেই, এখন অব্দি খাতাই খুলতে পারেনি। তবে সকালের দিকে একটুখানি খাতা খুলেছিল, সেখানে মোহাম্মদ সেলিম এগিয়েছিল, কিন্তু তারপর থেকে যা ট্রেন্ড উঠে আসছে তাতে এখনো পর্যন্ত কোনোভাবেই সংখ্যায় নেই লেফট, যেটা অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় যারা লেফটকে সমর্থন করেন। এবং কংগ্রেস কিন্তু দুটো আসন এখনো দেখা যাচ্ছে, আবার একবার নেমে একে চলে এসেছিল, মানে বহরমপুর থেকে যেটা অধীর রঞ্জনের গড়, সেখানে কিন্তু অধীর রঞ্জন পিছিয়ে পড়েছেন শেষ পাওয়া খবর পর্যন্ত। এবং কয়েকটি কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই, দেবাংশু ভট্টাচার্য এগিয়ে, কিন্তু শেষ পাওয়া খবরে 1700 ভোটে এগিয়ে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হুগলিতে হাড্ডাহাড্ডি লড়াই, পিছিয়ে গিয়েছে বিজেপির লকেট চট্টোপাধ্যায়, এগিয়ে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। এরপরেই যেটা আসছে সেটা হচ্ছে 17,000-এর বেশি ভোটে এগিয়ে রচনা, এবং বহরমপুরে হাড্ডাহাড্ডি লড়াই, কখনো অধীর রঞ্জন চৌধুরী এগিয়ে, আবার কখনো তৃণমূলের ইউসুফ পাঠান। শেষ পাওয়া খবরে এগিয়ে রয়েছেন তৃণমূলের কীর্তি আজাদ, 4,000 ভোটে এগিয়ে তিনি। মুর্শিদাবাদে পিছিয়ে রয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, এগিয়ে তৃণমূলের আবু তাহের খান। বর্ধমান দুর্গাপুরে অনেকটাই পিছিয়ে বিজেপির দিলীপ ঘোষ, এগিয়ে রয়েছেন কীর্তি আজাদ। ঘাটালে কিছুক্ষণের আগেই বিজেপির হিরণ চট্টোপাধ্যায় এগিয়েছিলেন, কিন্তু শেষ পাওয়া খবরে এগিয়ে রয়েছেন তৃণমূলের দেব। মেদিনীপুরে বিজেপি অগ্নিমিত্রা পাল এগিয়ে রয়েছেন, ব্যারাকপুরে বিজেপির অর্জুন সিং পিছিয়ে পড়েছেন। কোচবিহারে 7,500-এর বেশি ভোটে পিছিয়ে নিশীথ প্রামাণিক, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপি দলের জন্য, এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী। এবং তারপরে যাদবপুরে রয়েছে, যাদবপুরে বিপুল বিপুল ভোটে এগিয়ে সায়নী ঘোষ, দ্বিতীয় স্থানে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি এবং তৃতীয় স্থানে সিপিআইএম প্রার্থী সুজন ভট্টাচার্য। প্রায় 4 ঘন্টা গণনা হতে চলেছে। ম্যাজিক ফিগার 2000, মাফ করবেন, ম্যাজিক ফিগার 272, যেটা থেকে অনেকটাই দূরে রয়েছে বিজেপি। 11:30 পর্যন্ত 233 ভোটে এগিয়ে রয়েছে বিজেপি, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ধন্দে পদ্ম শিবির। তো সকাল থেকেই আমরা যা ট্রেন্ড দেখতে পাচ্ছি তাতে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই বোঝাই যাচ্ছে। এখনো কোন দিকে আমরা এগোচ্ছি তা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দিকে তাকালে দেখা যাবে যে তৃণমূল কিন্তু গতবারের বিধানসভা থেকে এবারের বিধানসভায় অনেকটা আসন এগিয়ে নিয়ে আসতে পারে এখনো অবধি তাই বলছে। তবে আরো যত বেলা গড়াবে, আরো যত ট্রেন্ড সামনের দিকে এগোবে, তত কিন্তু আমরা বুঝতে পারবো। তবে আপনাদেরকে বলে রাখি, নিফটি কিন্তু একেবারে তলানির দিকে গড়িয়ে গিয়েছে। নিফটি যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে -4.74% এবং এই নিফটি ওঠানামা প্রতিবারই যখন আমরা কেন্দ্রীয় যখন বাজেট বা কেন্দ্রীয় এই ভোটের যে নির্বাচনের যে ফলাফল হয় সেই সময় কিন্তু একেবারে ওঠানামা করে। তবে এইবারই প্রথম যেটা নিফটি একেবারে সকালবেলা নেমেছিল এবং তারপরে এখন অব্দি ওঠেনি, এটা কিন্তু বিশেষ করে যারা এই ফিল্ডে রয়েছেন তারা খুব ভালোভাবে এর ব্যাখ্যা করতে পারবেন। তো নিফটি কিন্তু বেশ খানিকটা নিচের দিকে নেমেছে সকাল থেকেই, এখনো অবধি উঠছে না। তো এর পাশাপাশি আরো যে গুরুত্বপূর্ণ খবরগুলো আমরা দেখব, যে সেটা হচ্ছে ঘাটালে এগিয়ে গেলেন দেব। মেদিনীপুরের জুন অগ্নিমিত্রা হাড্ডাহাড্ডি লড়াই চলছেই, পশ্চিম মেদিনীপুরে হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই কেন্দ্রের। একদিকে ঘাটালে বনাম দেব, ঘাটালে দেব বনাম হিরণ, অন্যদিকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের টানাটানি প্রতিযোগিতা চলছে জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পালের। 12টা নাগাদ ঘাটালে দেবের প্রাপ্ত ভোট 1,42,425, হিরণ পেয়েছেন 1,21,533টি ভোট। প্রায় 21,000 ভোটে এগিয়ে গিয়েছেন দেব। মেদিনীপুরে অগ্নিমিত্রা পাল 1,573টি ভোটে ব্যবধানে পিছনে ফেলে দিয়েছেন জুনকে। তবে জুন মালিয়া এগিয়ে যেতেও পারে। 1573টি মানে সংখ্যা এখনো অব্দি তেমন কিছু মানে বড় ফিগার নয়। ঝাড়গ্রামে 21,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন newsai24x7.com। এক্ষুনি আসছি, স্টে টিউন।
উপরে যে ক্রস আছে সেই ক্রসটা দিলে।